নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna 24x7 news চ্যানেলে। আজ আমরা এই ভিডিওতে আজকের 28 তারিখ অক্টোবরের 2025 সাল মঙ্গলবার, এখন সকাল বাজে 6:40। এই মুহূর্তে পেট্রোল ডিজেলের বাজার দর সম্পর্কে আলোচনা করছি, তার সঙ্গে রান্নার গ্যাস অর্থাৎ জ্বালানির বাজার দর সম্পর্কে আলোচনা করছি। এইরকমই সমস্ত প্রকার নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অপশানে সেভ রাখো সমস্ত প্রকার নিউজ আপডেট পাওয়ার জন্য, আবহাওয়ার খবর, জ্বালানির মূল্য, সোনার উপর দাম ইত্যাদি জানার জন্য। এই মুহূর্তে পেট্রোলের দাম 1 লিটার প্রতি 105 টাকা 41 পয়সা। ডিজেলের দাম 1 লিটার 92 টাকা 2 পয়সা, 1 লিটারের দাম আর কি। রান্নার গ্যাস 14 কেজির যে সিলিন্ডার, 14.2 কেজি সিলিন্ডার হয়, এটার অ্যাকুরেট রেট মানে ওজনটা, এর হচ্ছে দামটা রয়েছে আজকের 879 টাকা। আপনাদেরকে বলে দিই, আগামীকালের যে বাজার দর ছিল জ্বালানির, সেটা অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ কোনো পরিবর্তন হয়নি, বাড়েও নি কমেও নি। এবারে আসছি আমরা শহরতলিতে কেমন যাবে, দেশের অন্যান্য শহরে দেখে নাও। পেট্রোল লিটার প্রতি দিল্লিতে রয়েছে 94.77 পয়সা, অর্থাৎ 94 টাকা 77 পয়সা। মুম্বাই 103 টাকা 50 পয়সা, চেন্নাই 100 টাকা 80 পয়সা, বেঙ্গালুরু 102 টাকা 92 পয়সা। এরপরে আসছি আমরা ডিজেল শহর এবং তার লিটার প্রতি যে মূল্যটা বিভিন্ন শহরে। দিল্লিতে যাচ্ছে ডিজেলটা প্রতি লিটার 89 টাকা 97 পয়সা করে, মুম্বাইতে যাচ্ছে 90 টাকা 3 পয়সা করে, চেন্নাইতে যাচ্ছে 92 টাকা 39 পয়সা করে, বেঙ্গালুরু এখানে যাচ্ছে 92 টাকা 39 পয়সা করে। পরবর্তীতে আসছি আমরা রান্নার গ্যাস। দিল্লি 853 টাকা, মুম্বাই 852 টাকা 50 পয়সা, চেন্নাই 868 টাকা 50 পয়সা, বেঙ্গালুরু 855 টাকা 50 পয়সা, 14.2 কেজির যে সিলিন্ডার। এরপর আমরা এক নজরে দেখে নেব গত এক সপ্তাহে কলকাতায় জ্বালানির দাম, অর্থাৎ 20 অক্টোবর 2025 থেকে 27 অক্টোবর 2025 পেট্রোল এবং তার যে দামটা গেছে 27 অক্টোবর 105 টাকা 41 পয়সা, 26 অক্টোবর 105 টাকা 41 পয়সা, একই দাম রয়েছে সবগুলোতে। 25শে অক্টোবরেও একই দাম রয়েছে, 24শে অক্টোবরেও একই দাম রয়েছে, 23শে অক্টোবরেও একই দাম রয়েছে, 22শে অক্টোবরে একই দাম, আর 21শে অক্টোবরে একই দাম, 20শে অক্টোবরে একই দাম। অর্থাৎ এখানে শেষ থেকে শুরুর দিকে এসছি, ঠিক আছে, আপনারা ডেটটা দেখতে পাচ্ছেন। তো আজকের রেটটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন সমস্ত প্রকার এরকমই নিউজ আপডেট পেতে।